হোলির রাতে জনবহুল বাজার এলাকায় মোবাইল দোকানে চুরি ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য। ডুয়ার্সের মাটিয়ালি ব্লকের জনবহুল বাতাবাড়ি ফার্ম বাজার এলাকার ঘটনা। ঘটনার খবর চাউর হতেই এদিন বহু মানুষের ভিড় হয় দোকানের সামনে। খবর পেয়ে মেটেলি থানার পুলিশ এসে ঘটনার তদন্ত শুরু করে। আসেন এলাকার জেলা পরিষদ সদস্য রেজাউল বাকি। এদিন সকালে দোকানের মালিক রাজা কুণ্ডু দোকানে এসে চুরির বিষয়টি জানতে পারেন। দোকান থেকে একটি নতুন ট্যাব সহ তিনটি মোবাইল চুরি হয়েছে বলে দোকান মালিক জানায়। সব মিলিয়ে প্রায় 50 থেকে 60 হাজার টাকার সামগ্রী চুরি হয়েছে বলে জানা যায়। দোকানের বাইরের টিনের বেড়া ও নিচের কাঠের পাটাতন ভেঙে ওই চুরির ঘটনা ঘটেছে। এর আগেও বাতাবাড়ি ফার্ম বাজার এলাকায় বহু দোকানে চুরির ঘটনা ঘটেছে। লাগাতার এই চুরির ঘটনায় রীতিমতো আতঙ্কিত বাজারের ব্যবসায়ীরা।
কি হয়েছে?
আজ সকালে এসে দেখি হঠাৎ এখানে ভাঙা, দোকানে কিছু মোবাইল ছিল, ট্যাব ছিল, সেগুলো চুরি গেছে।
মোটামুটি কত মোবাইল ট্যাব ছিল? ট্যাব কটা ছিল?
ট্যাব একটা ছিল, মোবাইল তিনটে, আরও ছিল আমার ব্যাগে, দেখতে হবে, চেক করতে হবে। আমি তো মাল নিয়ে যাই রোজ, তবু কিছু কিছু মাল ছাড়া পড়ে, সেগুলো চুরি গেছে।
এমনি কি দোকানের ভিতরে ঢুকছিল না বাইরে থেকে নিয়ে গেছিল?
বুঝতে পারছি না। এখানে পাটাতনও ভাঙা, এদিকে বাইরেও আমার ওই টিনের শিটটা ভাঙা আছে, কি করে ঢুকেছে এখন ঠিক বুঝতে পারছি না। পুলিশের সিসিটিভি ছিল, কিন্তু সিসিটিভি কাজ করে না।
সিসিটিভি কি ছিল দোকানে আপনার? তো পুলিশ তো আসছিল দেখলাম আর কি।
পুলিশ এসে দেখে গেল, বললো এফআইআর করতে।
কত টাকা হবে অ্যাপ্রক্স মোটামুটি সব মিলে আনুমানিক?
50-60 হাজার টাকার মতো হবে।
আপনার নাম?
দীপু কুণ্ডু রাজা।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।